ভিউয়ার্স, আসসালাম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে একটা হচ্ছে স্নাইডার কোম্পানির এসপিডি দেখানোর চেষ্টা করব। এসপিডি আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। বিশ্ববিখ্যাত ফ্রান্সের কোম্পানি স্নাইডার কোম্পানির হবে এবং বিশ্ববিখ্যাত আপনার হচ্ছে আপনার হচ্ছে ইটালি এবং জার্মানির কোম্পানি হচ্ছে এবিবি, ওই এবিবি কোম্পানিও কিন্তু পাবেন। আজকে যেটা দেখাচ্ছি ফ্রান্সের কোম্পানি দেখাচ্ছি। এটার মধ্যে দুইটা মডেল হয়, চল্লিশ কেবি এবং হচ্ছে বিশ কেবি। ওটা অবশ্যই কনফার্ম হয়ে নেবেন। আজকে যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন বিশ কিলোওয়াট বা বিশ কিল, এটা হচ্ছে আপনারা পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এটা হচ্ছে এসপিডি। আপনার বাসা বাড়িতে আপনার সোলার লাগান এবং ইলেকট্রিক মালামাল লাগান, অনেক সময় বিজলি চমকালে সেই জিনিসগুলো আপনার ড্যামেজ হয়ে যায় অথবা নষ্ট হয়ে যায়। সেগুলো আপনার সুরক্ষা নিশ্চিত করার জন্যই আপনার হচ্ছে এ ধরনের এসপিডি ব্যবহার করতে হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো সরাসরি শপে এসে ভিজিট করে নিতে পারেন। আমাদের শপের লোকেশন।